আসসালামু আলাইকুম। সুদীর্ঘ প্রায় 25 বছর যাবৎ বিএনপি জামাতের জোট, সেই জোটে রীতিমতো বাকযুদ্ধ শুরু হয়ে গেছে। গতকাল বিএনপির প্রথম সারির নেতা রুহুল কবির রিজভী জামাত সম্পর্কে অনেকগুলো মন্তব্য করেন। তার প্রতিক্রিয়ায় জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও প্রতিবাদ জানিয়েছেন। দীর্ঘ প্রায় 2.5 দশকের জোট শরিক বিএনপি ও জামাত ইসলামের মধ্যে চলছে কথার লড়াই। এ লড়াইয়ে লিপ্ত রয়েছেন দলটির দুটি শীর্ষ নেতারা। গতকাল রোববার জামাতের সাম্প্রতিক কার্যক্রমের কড়া সমালোচনা করছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জামায়াত এ নিয়ে পাল্টা বিবৃতি দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেদের পেজে বিষয়টি পাল্টাপাল্টি পোস্ট দিচ্ছেন দল দুটির কর্মী সমর্থক। 1999 সালে চার দলীয় জোট গঠিত হয়। এ জোটের প্রধান দুটো দল ছিল বিএনপি ও জামায়াত ইসলাম। দল দুটি 2001 সালের নির্বাচনে ক্ষমতায় আসে, এরপর আবার বিরোধী দলে যায়। চার দলীয় জোট থেকে 20 দলীয় জোট হয়। শেখ হাসিনার শাসনের শেষ দিকে দল দুটির মধ্যে দূরত্ব দেখা যায়। গত কয়েক বছর ধরেই নানা বিষয়ে টানাপোড়েন চলছে বিএনপি ও জামায়াতের মধ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সভা সমাবেশের বক্তব্যে, বিবৃতিতে মন্তব্য ছোড়াছুড়ি চলছে। জুলাই আগস্ট অভ্যুত্থানের পর এই বিরোধ আরও প্রকট হয়ে দেখা দিয়েছে। গতকাল জামাত ইসলামীর সাম্প্রতিক কার্যক্রমের কড়া সমালোচনা করেছেন রুহুল কবির রিজভী। রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেন, শেখ হাসিনার আমলে ব্যাংক লুটকারী এস আলমদের উত্তরসূরি হয়েছে অনেকে। বড় বড় কথা বলে বিএনপির নামে কলঙ্ক লেপন করেছে। টেন্ডারবাজি, পাড়া মহল্লা টার্মিনাল সহ নানা কিছু দখল করছে একটি দল। পায়ের রগ কারা কাটে তাদের চেনে জনগণ। জামায়াত নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো মুনাফিকি করা না। একটি দল নিজেরা মুনাফিকি করছে আর বিএনপিকে সবক দিচ্ছে, কলঙ্ক লেপনের চেষ্টা করছে। শেখ হাসিনার সঙ্গে আতাত করে সেদিন আপনারা এরশাদ কুলাঙ্গারের নির্বাচনে যাননি। আপনাদের ৭১-এর অর্জন কি? আপনারা ৭১-এর বিরোধিতা করেছেন। রিজভীর অভিযোগ, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে জামায়াত শেখ হাসিনাকে ক্ষমা করতে চায়। রিজভীর বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামাতে ইসলামী। দলটির সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান গতকাল এক বিবৃতিতে বলেছেন, রিজভীর বক্তব্য বিভ্রান্তিকর, ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জামায়াতের রাজনীতি ভারতের আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে। এ ভূমিকা জাতি গ্রহণ করেছে। এ কারণে সম্ভবত রিজভীর গাত্রদাহ হয়েছে। এ ধরনের বিভ্রান্তিকর অপবাদের রাজনীতি থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। রফিকুল ইসলাম বলেন, জামায়াত রককাটা ও ঘোলা পানিতে মাছ শিকারের রাজনীতি কখনো করেনি। জামায়াত ইসলাম নিয়েও রাজনীতি করে না। 2018 সালে প্রতিষ্ঠিত জোটকে এড়িয়ে ভিন্ন মতের জোটের সঙ্গে জোট গড়ে ক্ষমতায় যাওয়ার জন্য যে ঐক্য বিএনপি করেছিল তা জাতির সঙ্গে মুনাফিকি নয় কি? সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।